অনেক দিন পর, অনেক দিন পর আবার জামাইয়ের কোলে ওঠার সৌভাগ্য হয়েছে আমার।
তুমি তো সেই মজা নিচ্ছ কল উড়ের কথা কই দেখি তোমার কল উড়ে কল কল।
অনেক দিন পর আমি আবার আমার জামাইয়ের কোলে উঠছি। আবার এই
এ আগে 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 সে কিন্তু তুমি ওজন ওই ওজন কম পাতলা
আবার এগুলো দেখে কিছু মানুষের জ্বলবে।
কাজ চলবে।
আমার জামাইয়ের কোলে আমি উঠি, তাও মানুষের জ্বলে,
এ কোন মানুষের জলে?
কিছু কিছু পাবলিকের জ্বলে।
হ্যাঁ, কিছু কিছু পাবলিকের,
আমি আমার লিখিত জামাইয়ের কোলে উঠবো, পাবলিকের কি সমস্যা?
এটা পাবলিক জানে পাবলিকের কি সমস্যা।
এটা তো আমার লিখিত জামাই।
হুম,
ওজন হয়ে গেছে, ওজন হয়ে গেছে।
হ্যাঁ, তা তো আমি কইতে পারবো না, তুমি ওজন।
দেখি আরেকবার না কই দেখি ওজন হয়েছে ইরে মা, না কই কই কি জানি মেলা দিন হলো উঠি যেত।
হ্যাঁ, যেও না। কি
তোমার কাছে খালি হাড্ডি, খালি হাড্ডি,
কি কি
সরো, খালি হাড্ডি তোমার গায়ে।
এ মাগো
উফ, আমার মতো মোটু হও, আমার মতো গুলুমুলু হও। উম
আল্লাহ, তুমি তো আসলে জান
তাহলে একটা মানুষের যদি এরকম তুলার বস্তার মতো বারবার ফালায়, হ্যাঁ তুমি মনে করতেছো আমি মানুষই না, আমি তুলার বস্তা।
কারের কাটা তুমি।
একবার উঠাইলা আবার শোয়াইলা,
হুম হুম এইবারে এভাবে উড়ামু, আবার এভাবে শোয়ামু, তাহলে কি হবে?
কোনো কথা
তোমার শরীরের ব্যায়াম হবে, বুঝছা?
না, কমই হয়। তোমার এই সংসারের পেছনে ঘানি টানতে টানতে আমার কমই হয় বেয়া, বুঝলি?
যে না সাথী ও, তুমি তো আসলে মেলা বোঝো গো। এখন আমি যদি উঠতে পারতেছি না,
হম
সত্যি আমি পারি, মোটা মানুষ লাগে, আমি শুকনো মানুষ। হুম
শিকার হও না কেন, নত হও না কেন মানুষের কাছে? হ্যাঁ,
হুম কার কাছে
মানুষের কাছে নত হওয়া লাগবে।
যেও না সাথী ও,
একলা এরকম করে উঠে রাখছো কে?
এরকম করে উঠে যাচ্ছে।
কে ঘরটা আমার কি করছে?
দেখো দেখো, দেখো বিদেশি যে তোমার ভাইরাল করবা বালিশ।
আহ, অনেকদিন পর আবার পাইলাম কোল বালিশ, অনেকদিন পর পাইছি।
হুম
আহা হা, সত্যি তাই, অনেকদিন পর কোল বালিশ পাইলাম।
হুম কি যে অনুপ্রতি ও, হুম কে তোমার লেখা হ্যাঁ হ্যাঁ সেই হুম
এতই মারলে হয়? আহা, সেই কোলবালিশ আমার সর্বপ্রথম আমার ভাইরাল কোলবালিশ। আমার আগে আমার মানুষ কোলবালিশ চিনছে, আমার আগে মানুষ কোলবালিশ চিনছে, মানে কোলবালিশ দিয়ে ভাইরাল।
কি কি শুনছো? হ্যাঁ তাই। আর তুমি তুমি লম্বা শুয়ে শুয়ে থাকলে উঠে লাগবে না।